বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা যাচ্ছি হচ্ছে একটু বাহিরে, হঠাৎ করেই প্ল্যান, আমরা যাব একটা ফিশ ক্যাফেতে। তো এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, এর জন্য বাবুর চেহারা এরকম হয়ে গেছে, গাড়ি আসতে অনেক লেট করতেছিল। তো আসার পরে এই যে আমরা যে টেবিলে বসছি ফিশ ক্যাফের এখানে, তো সেই টেবিলে দেখলাম অলরেডি খাবার দেওয়া ছিল। তো আমার ছেলে সেটা দেখেই খাবার সব একবারে ঢেলে দিছে। তো এখানে ওর বাবা বলতেছিল, কেন তুমি একবারে সব খাবার ঢেলে দিছো? কি শুনে কার কথা, সে তো একত্রে এত মাছ দেখেই অবাক এবং মানে ফার্স্টে খুশি হওয়ার পরিপ্রেক্ষিতে ও মনে হয় অবাক হয়ে গেছে যে এত মাছ একসাথে কি কি করে এখানে আর কি। ও প্রসেস করতে পারতেছিল না ব্যাপারটা। এরপরে যখন প্রসেস করতে পারলো যে ওকে ফাইন, এটা হচ্ছে একটা একুরিয়াম ক্যাফে, এরপরে সে খুব আনন্দিত এবং খুব মজা, এতটাই মজা পাইছে বলার বাহিরে। যেহেতু আমাদের আসলে শুধু তিনজন, মানে ফ্যামিলির এই তিনজনের বাহিরে খুব কম বের হওয়া হয়। তো সেদিন ছিল একটা দিন যেদিন আমরা তিনজন শুধু বাহিরে বের হয়েছিলাম, আর কেউ ছিল না আমাদের সাথে। তো আমরা দিনটা বেশ ভালোভাবে এনজয় করছি এবং হামজা বিশেষ করে এত এনজয় করছে যেটা বলার বাহিরে। মানে আমরা যাওয়ার আগে র্যান্ডমলি ফেসবুকে স্ক্রল করতে করতে এই মানে রেস্টুরেন্টটা আমি দেখলাম। তো দেখার পর আমি বাবুকে আগের দিন রাত্রে বলতেছিলাম, এখানে আমাদের নিয়ে যাবা? তো ক্যাজুয়ালি বলতেছিল ওকে ফাইন চলো। তো দুপুরবেলা বলতেছে তুমি না বলে ক্যাফেতে যাবা? আমি কিন্তু শিওর ছিলাম না যাওয়া হবে। তো হুট করেই ও বলল, বের হয়ে গেলাম। এবং যাওয়ার পরে হামজা ওইখানে এত মজা পাইছে, আর এখানে সে ভয়ে উঠতেছে না, মানে চারপাশে পানি তো, সেখানে উঠে একটু হাঁটার ট্রাই করতেছিল। আশেপাশে অনেক বাচ্চারা হাঁটাহাঁটি করতেছে, ওই বাচ্চাদের দৌড়াদৌড়ি দেখে তারও হয়তো বা মনে শখ জাগছিল যে একটু হাঁটাহাঁটি করি, বাট সে ভয়ের চোটে আর একা একা যাইতে পারে নাই। পরে বাবা খাওয়া দাওয়া শেষ করছে, পরে বাবা নিয়ে হাঁটছে আর কি এটা। আর এখানে ওর হাঁটা দেখলেই বোঝা যেতেছে যে সে কি ভয় পেতেছে, পা টিপে টিপে হাঁটতেছে। তো আমি সেটা বলতেছিলাম আর হাসতেছিলাম যে এত ভয় পাইলে কি চলে, কে শুনে কার কথা, সে একটু মানে ভীত সংকোচ। আর আশেপাশের বাচ্চারা দৌড়ায় আর রেস্টুরেন্ট ফাটায় ফেলতেছিল, মা বাবা ধরে ধরে নিয়ে আসে, আবার বসাতেছিল, আবার কে ইয়া করে, তারা তাদের মতো দৌড়াইতেছে, বাট আমার ছেলে যে ভয় পেতেছে। তো ওর উচ্ছ্বাস দেখে ওই রেস্টুরেন্টের লোকেরা একবারই খাবার দেয় মাছের জন্য, তারা আবার এসে এখানে খাবার দিয়ে গেছিলো, আর সে এখানে দাঁড়ায় দাঁড়ায় তখন মাছদেরকে খাবার দিতেছিল। তো ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই ছিল। খাবারটা যদি আর একটু ভালো হতো, মানে খাবারটা ভালো ছিল না, পরিবেশটা খুব সুন্দর ছিল। সো খাবারটা যদি আর একটু ভালো হতো তাহলে 10 অন 10 ছিল রেস্টুরেন্টটা, খুবই ভালো ছিল। বাট যদি বলি যে হামজা আনন্দের কথা, সেটা চিন্তা করে আমরা আবার গেলেও যেতে পারি, এবং পরিবেশটা খুবই সুন্দর ছিল। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, আমরা বের হয়ে গেলাম। আর এই যে এখানে আমরা ছিলাম দোতলাতে, আর নিচতলাতেও এরকম সেম ডেকোরেট করা। উপর দিয়ে দেখতে খুবই সুন্দর লাগতেছিল, মানে উপর থেকে দেখতে নিচের এই ডেকোরেশনটা। যাই হোক, এরপরে আমরা এখান থেকে বের হয়ে গাড়িতে না উঠে সোজা আমরা রিক্সা নিয়ে বের হলাম, দিয়াবাড়ি ঘুরতে যাব। আসলে এই আইডিয়াটা আমার ছিল না, এটা হামজার বাবার আইডিয়া ছিল যে আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু আমরা তিনজনেই শুধু বের হয়েছি, চলো একটু ঘুরি আর একটু ঘুরি। তো ঘুরতে ঘুরতে আমরা রিক্সা নিয়ে একটা গ্রাম্য পরিবেশের দিকে চলে গেছিলাম, যদিও ভালো লাগতেছিল পরিবেশটা দেখতে। তো একটু একটু ভয় লাগা স্টার্ট হয়েছে। তো আমি বলছি বাবু রিক্সা ঘুরে ফেলো। তো হামজা বলতেছে মা তুমি ভয় পেও না, আমি আছি তো। তো আমি বলছিলাম যে এটাই তো সবচেয়ে বড় ভয়, তুমি আছো। তো এরকম ঘোরাঘুরি করে বাসায় ফিরতে ফিরতে আমাদের সেদিন রাত্র হয়ে গেছিলো। তো সন্ধ্যার দিকে আমরা রওনা দিছি এবং গাড়িতে উঠেই বাবা ছেলে দুজনেই যে এখানে ঘুম দিয়ে দিছে একটা। আর এইভাবে আমাদের একটা সুন্দর দিন কেটে গেল। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা ছোট করে জানিয়ে যাবেন।